স্ত্রী পঞ্চায়েতের মাথায় আর স্বামী তৃণমূল নেতা। প্রেমিকার জন্য তৈরি করেছেন বিশাল বাড়ি। অভিযোগ, গ্রামের বেশ কয়েকজনের বিঘার পর বিঘা জমি দখল করে রেখেছেন, সব মিলিয়ে প্রায় কয়েকশো বিঘা। সেই জমিতে তৈরি করেছেন গোডাউন। অভিযোগ, জমি দখল করে তৈরি করেছেন জিমও। পূর্ব বর্ধমানের জামালপুরে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল নেতা ফিরোজ শেখের বিরুদ্ধে। জামালপুরের বেরুগ্রামের বাসিন্দা ফিরোজ শেখ, স্ত্রী হানসারা বেগম তৃণমূলের পঞ্চায়েত প্রধান। অভিযোগ, এর জোরেই এলাকায় ত্রাস হয়ে উঠেছেন ফিরোজ। এ অভিযোগ, কারো দোকান থেকে জোর করে জিনিসপত্র তুলে আনেন, টাকা চাইতে গেলে হুমকি, কারো আবার আবাস যোজনার টাকা থেকে 20,000 টাকা তোলা নিয়েছেন। ফিরোজের ভয়ে কাঁটা জামালপুরের গ্রাম।
আমি গরিব মানুষ, আমার মা সরকার থেকে ঘর পেয়েছে, তাই এখান থেকে 20,000 টাকা নিয়েছে ফিরোজ। আমি খেটে খাই, আমার কেউ নাই।
দিলেন কেন?
কি করে চাপে দিতে হয়েছে, না দেবো না টাকা, এই দেবো না, এই দেবো না করছে, টাকা দেবো না, এই দেবো না।
মাল নিতে এসেছিল ফিরোজ, সার নিল, দিয়ে বলে পয়সা দিচ্ছি দিচ্ছি বলে লোড করে নিয়ে চলে গেল। চাইতে গেলে হুমকি হামকা, মারবো, এইসব দোকান বন্ধ করে দেবো এইসব বলে। দিয়ে পয়সা করি আর চাই না ভয়েতে। 1,09,000 ক টাকা মতো মাল নিয়েছিল, 25,000 টাকা পেমেন্ট দিয়েছিল আমাকে।
বাকি টাকা দেয়নি?
দেয়নি।
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ। আমার বই তো আমার প্রেমিকা, আবার প্রেমিকাকে আমার গায়ে কাদা ছড়াতে চাইছে ওই মানুষগুলো, অপপ্রচার করে যাতে ওকে দমানো যায়।
ঘটনাটা ঠিক জানি না, আমি খবর নিয়ে দেখব, যদি সত্যি হয় তাহলে দল নিঃসন্দেহে ব্যবস্থা নেবে।
ভুড়ি ভুড়ি অভিযোগ জামালপুরে তৃণমূল নেতা শেখ ফিরোজের বিরুদ্ধে।